আসসালামু আলাইকুম, আমি Humayra Islam সানজিদা। এবার দু হাজার তেইশ চব্বিশ সেশনে medical এ চান্স পেয়েছি। তার জন্য শুরুতেই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি। আর তার সাথে সাথে আমার বাবা মা যারা হচ্ছে আমাকে সবসময় সাপোর্ট করছে, আর হচ্ছে রিজভী স্যার, মানে ওনাকে না বললে তো নাই হবে। ওনার কাছে আমি একদম ইন্টারে ফার্স্ট ইয়ার থেকেই সব ছিলাম। স্যারের স্যার সবসময় আমাদেরকে বলতো যে স্যারের উপর বিশ্বাস রাখতে, আর স্যার যেগুলো ট্রিক্স বলে, যেই গাইডলাইন দেয়, সেগুলো হচ্ছে ফলো করার জন্য। তো আমি সবসময় স্যারের উপর বিশ্বাস রাখছি আর নিজের উপরেও বিশ্বাস রাখছি। স্যারের সব কিছু গাইডলাইনগুলো আমি ফলো করছি। এখন এখানে এসে পৌঁছাইছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আর স্যারের প্রতি অনেক কৃতজ্ঞতা। স্যারের সব এইসব গাইডলাইনের কারণে হচ্ছে আমি মনে করি আমি এখানে পৌঁছাইতে পারছি, এটুকুই। আর হচ্ছে স্যারের এখানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সবসময় সাপোর্ট করার জন্য, অনেক গাইড দিছে স্যারের সবাই, সেটার জন্য হচ্ছে অনেক বেশি ধন্যবাদ সবাইকে। আর আপনারা সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন যাতে হচ্ছে আমি হচ্ছে একজন ভালো ডক্টর হতে পারি। এতটুকুই। আচ্ছা, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।